তো দেখো ছাদটার কী অবস্থা দেখতেই পেলে। তো ছাদটা এখন পরিষ্কার করবো আমি। শুধু এই টবের যত উল্টাপাল্টা মানে আগাছা হয়েছিল সেগুলো পরিষ্কার করে দিলাম সব টবগুলোর। এই যে এগুলোকে পরিষ্কার করেছি, মানে সব সব যা যা আগাছা ছিল এগুলো টুকিটাকি ছোটো ছোটো হচ্ছিলো, বড় হওয়ার আগে কেটে দিই। আর এখানে হচ্ছে একটা এই যে এই গোলাপ গাছটা একটা পুরুষ ডাল বেরিয়েছে, এই যে এই গাছটা ডালটা কাটতে হবে। তো চলো আমি ছাদটা পুরোপুরি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। আমার ছাদটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, একদম পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কোনো রকম কিছু নেই। গাছগুলো এখন হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে নোংরা তুলে নিয়েছি, আর গাছগুলো হচ্ছে জল দিয়ে দিলাম। দেখো ফুল ফুটেছে, জবা ফুল। আমি যখন এলাম তখন পুরোপুরি ফোটেনি, এখন আরও সুন্দর ফুটে গেছে। সব গাছগুলো পরিষ্কার করে ছাদটা পরিষ্কার করে সব জল দিয়ে দিয়েছি। আর এই যে এই ড্রাগন গাছটা যেটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার ইয়ে করতে হবে, এই শিকটা পুঁতে দিয়েছি, লোহার ছিল, ওটার সাথে বেঁধে দেবো, তাহলে মানে ঝুলে পড়ছে আর কি, মাটি নালে নরম হয়ে যাচ্ছে, ভাবছি সেই জন্য বেঁধে দেবো দড়ি দিয়ে, দড়ি এনে বাঁধবো। শিকটা পুঁতে ওর সাথে খাড়া করে রেখেছি। আর এই যে এই গাছটা বেশ সুন্দর হয়েছে। আর এই টবটায় দেখো একটা পেঁপে গাছ হয়েছে, ঠিক আছে, এই যে পেঁপে গাছ। তো যাই হোক, সব যেটুকুনি পেরেছি সব পরিষ্কার করেছি, পুরো ছাদ একদম পরিষ্কার, কী অবস্থা হয়েছিল না। আর এই যে সব নোংরাগুলো এর মধ্যে রেখেছি। তো চলো এখন যাই হচ্ছে নিচে। নিচে ঘরটা তো ঝাড় দিয়েছি, মোছা হয়নি। এই যে, এই যে বাবা, এই যে এইদিকে, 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 ওদিকে নোংরা বাবা, ওদিকে যায় না। এদিকে এসো, তুমি এদিকে এসো। দেখো তো দাদা কোথায়, দেখো তো দাদা কই, দাদা দেখো তো, দেখো তো, দেখো তো কই দাদা কই? আমি ডেকেছি মামা।
মাম্মা ওঠো চেয়ারে।
খুন্তিটা দাও তো, ও খুন্তিটা দাও।
দেখো আলুগুলো আমি ভালো করে জল থেকে চিপে নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি। এখানে আলুটা রয়েছে, গ্রেট করা আলুটা। এখানে হচ্ছে কারি পাতা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তোমার বাদামটা রয়েছে। তো চলো এক এক করে সব ভেজে নেবো। প্রথম বাদামটা ভাজবো, তারপর কারি পাতাটা, তারপর এটা দিয়ে লাস্টে সব মিক্সড করব। তো চলো ভাজাটা করে নিই। এই যে ভাজা কমপ্লিট। ছুরিগুলো কী বলতো একটু বেশি মানে পাতলা হয়ে গেছে, বেশি পাতলা পাতলা টাইপের কাটিং হয়ে গেছে, সেই জন্য এমন লাগছে, কিন্তু ভালো ভাজা হয়েছে। চলো এবার হচ্ছে এর মধ্যে যে কারি পাতাগুলো মিক্সড করবো।
হ্যাঁ, ঠিক করে করতেই পারেনি শরীর খারাপ ছিল।
লেড লেড।
গলায় হাড় বেরিয়ে গেছে।
কত পায়খানা বমি করে থাকে ঠিক।
এই
পায়খানা বমি করলে ফল খেতে দিবা না।
ফল খেতে দিইনি তো, এখন ঠিক হয়েছে।
হ্যাঁ, ফল, দুধ, ছানা কিচ্ছু খেতে দেবে না।
কিচ্ছু খেতে দিইনি তো, বাড়ির থেকে ওই জল চারবার করে।
ছিঁড়েছো তুমি তো ছিঁড়েছো হঠাৎ।
কই
ওই দেখ, ওই দেখ, এই দেখ ভাইয়ের ছবি।
ওই দেখ, ওই দেখ ছবি,
এই তো টাকা টাকা
এ
ওই দেখ।
টাকা।
নেরু পাগল,
লেরু লেরু নেরু নেরু কাই
নেরু পাগল,
টাক টাক ব্রহ্মা টাক
টাকু মাতা,
টাক টাক ব্রহ্মা টাক।
এটা টাকু মাতা।
দৌড়ে যাচ্ছে।
তোর কইঠো।
যাবো বাড়ি মুরগি
এই ওটা ওদের চটি। এ আমাদের না।
কি
ও মনে করেছে তোমাদের ওই ছুটি, তাই নিয়ে।
না না, আমাদেরটা ঘরে। ওটা শোনা পিছিয়ে আসো কেন?
কই তোমার চুল? হুম, এই বসবেই না ওখানে। চুল কই চুল?
আকাশ তো পরিষ্কার আছে, কালকে ভালোই গেছে, আর দুদিন কিরম যাবে না।
যাবার না।